Good morning বন্ধুরা, দেখো সকাল সব ব্লগটি শুরু করে দিয়েছি। আজকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কি সুন্দর রোদ উঠেছে না? দেখো সকালটা বেশ ভালো লাগছে। তো চলো সকাল সকাল যখন রোদ উঠেছে তাহলে এবার কি করব বলো তো? এই যে দেখো, হ্যাঁ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। হ্যাঁ শাড়ি। যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাস শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজ দেই কাল দেই করে একদম শাড়িগুলো রোদেই দেওয়া হয় না। তো সকাল সকাল যখন রোদটা উঠেছে তাহলে আর বসে থেকে লাভ নেই, সকালবেলা আগে রোদটা দিয়ে নিই, যতটা সম্ভব রোদটা পাক, কারণ কখন আবার বৃষ্টি নেমে পড়ে কোনো ঠিক নেই। তো চলো এই জন্য শাড়িগুলো আগে রোদ দিয়ে নিচ্ছি। আর যদিও সব শাড়িগুলো দেওয়া হয়ে উঠলো না, আসলে নিচে পেতে দিলে খুব ভালো হতো, ওই যে নিচটা তো ভেজা আছে, তো এইসব করে ওই জন্য ওই অল্প করে দিয়ে এই যে দেখো তারপরে কি করছি বলো তো, এই আমলকির রসটা খেলাম। আসলে ভাবলাম যে না আগে আগের কাজ আগে করে নিই, তারপরে সব কাজগুলো শেষ করব। তো আমি স্নান পুজো সব কিছু দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি করছে, এটা আমার হাজব্যান্ড কী করছে বলো তো, টাকাগুলো শুকোচ্ছে। আসলে কি বলো তো, দোকানে গিয়েছিল যে প্যান্টটা পরে, হাফ প্যান্ট, তো সেই প্যান্টের ভিতরে টাকাটা ছিল, খেয়াল ছিল না, চান করে ফেলেছিল আর ভিজে গেছে। ভিজে গেছে যেই এবার বেরোবে ব্যাস তখন মনে পড়েছে টাকাগুলো কোথায় গেল। তো কী করবে, যেহেতু এই মুহূর্তে বেরোবে তো তাড়াতাড়ি করে এই যে দেখো ইস্ত্রি করে নিচ্ছে টাকাগুলো যাতে শুকিয়ে যায়। তো যাই হোক সবাই সবার কাজ নিয়ে তো ব্যস্ত আছে, আর আমাকেও যেন সকালবেলা সব কাজ সেরে এবার মেন রান্নার দিকে তো থাকতেই হবে। মেন রান্না বলতে ভাত টাত সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, খালি মাংসটাই বাকি আছে। তো চলো এই কথা বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে আমিও ফটাফট একটু রান্নাটা করে ফেলি। আর কথা বলতে বলতে রান্না করলে কিন্তু রান্নাটাও বেশ মনে হয় না বেশি সময় লাগলো। এদিকে কথাও বলা হলো, ওদিকে একটু রান্নাটাও করা হলো। একটু তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম। আসলে কি বলতো, চিনিটা দিলে মাংস যেহেতু করবো কালারটা আসবে, আর টমেটোটাও পড়বে। লাল লঙ্কার গুঁড়ো তাহলে আমি আর ব্যবহার করব না, তবে হ্যাঁ ঝালের জন্য একটু খানি জাস্ট দেবো, কিন্তু রঙের জন্য দেবো না। তো যেহেতু চিনিটা দেওয়া হয়েছে কালারটা চলেই আসবে। এই দেখো কথা বলতে বলতে বললাম না হয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখো পেঁয়াজটা আমার কষা হয়ে গেলে এবার মাংসটাও দিয়ে দিচ্ছি। বেলাটা হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, যতই কাজ করি না কেন টাইম কি টাইমের সাথে পারা যায়? টাইমের সাথে পারা যায় না। তাই এই কাত ও কাত এদিক ওদিক করতে করতে এমনি সময় পার হয়ে যায়। তো চলো মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংস যেহেতু মশলাটা ধোয়া বাটিটা না দিলে একদমই ভালো লাগে না, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো দিয়ে এটা দিয়ে ভালো করে আগে কষাতে থাকি। আজকে যদিও মটন এনেছে, তো যাই হোক কষিয়ে নিই, কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দিতে হবে, ওই জন্য বেশি চিন্তাও নেই, সময়ও লাগবে না বেশি কষাতে, যেটুকু যা সময় লাগবে। আমি আসলেও কিন্তু আবার মটনটা কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দিই। অনেকে আছে প্রেশারে দিয়ে তারপরে কষায়, আমার না সেটা খুব একটা ভালো লাগে না। আমার যেন মনে হয় মশলা দিয়ে আগে কষিয়ে নেব, তারপরে আমি প্রেশারে দেবো। তো দেখো এই বলতে বলতে মটনটা প্রায় কষা হয়ে আসছে, এরপরে প্রেশারে দেবো।
তো চলো আগে প্রেশারে দিয়ে নিই, তারপরে আরও অনেক কাজ আছে। কাজ তো খালি রান্নাবান্না করলেই তো আর সংসারে কাজ হয়ে যায় না, তাছাড়া তার বাইরেও অনেক কাজ থাকে। দেখো আমি কিন্তু রঙের কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর এই যে কড়াইয়ে ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো যা লেগে আছে সব তো আর খুন্তি দিয়ে যায় না, জল দিয়ে ধুলে সেই মশলাগুলোর জলটা দিয়ে দিলাম। আর গরমও করে নিলাম, ফলে গরম জলটাও দেওয়া হয়ে গেল মাংসের মধ্যে। আর একটু জল দিয়ে দেবো, যেহেতু আবার পরে আবার একটু আলু দেবো, তো একটু জল টল দিয়ে ভালো করে প্রেশারটা সিটিতে বসিয়ে দেবো। সিটিতে বসিয়ে দিয়ে দম নিতে নিতে অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে দেখো কি করছে আমার দেওর, দেখো তো আসলে এখানে যে কলা গাছগুলো আছে সেই কলা গাছে আবার একটা মোচা এসছে। মোচা এসছে অনেক দিন, কিন্তু মোচাটা একদমই পাড়া পাড়া হচ্ছিল না। আর হবে কি করে, অনেকটা যেহেতু উঁচু, আমি একদমই হাতে পাচ্ছিলাম না, লাঠি দিয়েও পাচ্ছিলাম না, ঠিকমতো কায়দা করতেও পাচ্ছিলাম না। তো আমার দেওরে অপেক্ষা করছিলাম, ও আসছে, এসে যে ঠিক আছে আমি করে কেটে দেবো। দেখো কেটে দিল। আর বুদ্ধি কাটিয়ে সব কেটে দিল জন্য আমি তো ভেবেছিলাম হয়তো আমি পারবো না, লাস্টে আমাকে গাছটাকেই কেটে দিতে হবে। তা আর এমনিতেও এটা অবশ্য বিচি কলার গাছ, আমরা কিন্তু এই গাছটা লাগাইনি জানো তো। আমফানের সময় তখন তো চারিদিকে জল হয়ে গেছিলো, যখন আমফানটা হয়ে গেল তারপরে আস্তে আস্তে দেখি কি এই জায়গাটা কলা গাছে চারা বেরোচ্ছে, অনেক বেরিয়েছিলো। এবং প্রতি বছরই এখনই ব্যাস মাঝে মধ্যেই মোচাটা হয়, কিন্তু হ্যাঁ একটাই কি সব বীজ কলা, বিচি কলার গাছ। এর জন্য মানে এত এত বিচি কলাগুলোর ভিতরে বীজ থাকে, মানে খাওয়াই যায় না, মুখটা ব্যথা হয়ে যায়। কিন্তু অবশ্য বিচি কলা খাওয়াটা অবশ্যই খুব একটা ভালো। তো দেখো কাকার জন্য আমার ছেলে তাড়াতাড়ি করে আগিয়ে যাচ্ছে, ও ও একটু কাকার সাথে সাথে থাকে, হেল্প করে। আর ওরও কাজে টুকটাক কাজে একটু শেখা হয়। দেখো মোচা নিয়ে ব্যাস একটা ছবিও তুলে নিল। এদিকে চলো, আমার রান্নাটা প্রায় মোটামুটি হয়ে এসছে। এই যে দেখো রান্না হয়ে গেছে। আর আমি কি করলাম, মাটন তো করেইছি, আর এখানে দেখো কচু করেছি। এটা অবশ্য মান কচু, মান কচুটা আলু দিয়ে করেছি। আর এই যে রান্নাটা যখন হয়ে গেছে, রুদ্র বাবা যেহেতু অনেকটা আগে বেরিয়ে গেছে, তা রুদ্র খাবে আর আমি খাবো, যেহেতু দুজনেই, তো আগে ভাবলাম ছেলেকে দিয়ে নিই। আর যেহেতু কালারটা এসছে, ও ঝোলটা ঠিক নেবে না, ঝাল যদি হয়, কিন্তু ঝাল হবে না যদিও, তবুও যাই হোক ও ঝাল হলে তো জানোই বাচ্চা মানুষ খেতে পছন্দ করে না, তার জন্য ওকে একটু আলু আর মাংস দিয়ে দিলাম। ওইভাবে আস্তে আস্তে খেতে থাকবে। আর তারপরে আমিও খেতে শুরু করে দেবো। আমি অবশ্য কচু যেহেতু খুব পছন্দ করি, তোমরা জানো নিশ্চয়ই, এর আগেও আমি অনেকবার বলেছি, তো যে মাংস যতই থাকুক না কেন আগে আমি এই যে কচু রান্না করেছি, কচুটা দিয়ে খাবো, তারপরে অবশ্যই মাংস খাবো।
তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই যে বলেছিলাম তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ করতে করতে যেন কাজের কখন হয়ে যায় বোঝাই যায় না। তো দেখো বিকালবেলা যদিও জামা কাপড়গুলো এই শাড়িগুলো তুলে রেখেছিলাম, কিন্তু তখন ভাঁজ করিনি। তো এখন যেহেতু একটু রাত হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে, তো আস্তে আস্তে শাড়িগুলো এবার ভাঁজ করে আবার আলমারিতে ভরতে হবে। এটা কিন্তু আমার খুব খুব একটা প্রিয় শাড়ি, কারণ এটা আমার বিয়ের বেনারসি শাড়িটা। তো খুবই পরা হয় না, দুই একবার দুবার হ্যাঁ দুবার পরা হয়েছিল, আর এরকম বছরে বছরে খালি রোদে দেওয়া হয়। আসলে বেনারসি তো সবসময় ভালো লাগে না, পুজো বিয়ে হলেই, কারো বিয়ে লাগলেই। আর এটা এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু আমার শ্বশুরমশাই লাস্ট আমাকে এটা দিয়ে গেছিলো। ওনার অবশ্য খুব ইচ্ছা ছিল যে আমাকে আর একটা বেনারসি দেওয়ার, কিন্তু সেই মুহূর্তে হয়নি। তো আমাকে এই শাড়িটা লাস্ট উনি আমাকে দিয়েছিল। আসলে এখন তো শাড়ি পরা হয়ই না বললেই চলে, খুবই একটা অকেশন পারপাস ছাড়া। এই শাড়িটা দেখো, এই শাড়িটা প্রায় অনেক বছর হয়ে গেল, সেই আমি প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে শাড়িগুলো, কিন্তু এত ভালো যে রঙগুলোই নষ্ট হয় না। আর এই শাড়িটা দেখো রুদ্র বাবা এর আগে দিয়েছিল, এটাও প্রায় চার বছর হয়ে গেছে। এইভাবে শাড়িগুলো ভাঁজ করছি, দেখছি, খুলছি, আর মনে পড়ছে কবেকার কত শাড়ি, মানে এত বছর হয়ে যাচ্ছে কিন্তু রঙগুলো এত ভালো আছে আর খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু এখন আর শাড়িটাও সেরকম পরা হয় না, এই সালোয়ার কামিজ এইসবই পরা হয়, আর নিত্য নতুন যা পোশাক বেরোচ্ছে, তো সেই সবের কারণে শাড়ির ঐতিহ্যটা যেন কমেই গেছে। যাই হোক, তবুও যেন মেয়েরা তো শাড়িতেই সৌন্দর্য। তো চলো এইসব করে নিয়ে ছেলে আবার বলছে টিফিন করতে হবে মা, একটু টিফিন খাবো। তো চলো ওর জন্য ভাবছি সকালেই আজকে পাউরুটিটা এনে রেখেছিলাম, অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে ডিম টোস্ট খাওয়া হবে। তো রুদ্র যেহেতু সন্ধ্যাবেলা পড়তে চলে যায়, তো ওর জন্য আর কিছু করাই হয় না, আর ও খায় না জন্য তারপরে আমারও নিজের করা হয়ে ওঠে না। তো ভাবলাম যে আজকে যেহেতু রুদ্র বাড়িতে আছে তাহলে।